দিনের পর দিন চুরি কাণ্ড অব্যাহত এজন্য নেশা বিরোধী অভিযানের ফলশ্রুতি সংবাদে প্রকাশ পূর্ব ইয়াজি খাওড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 4 নং ওয়ার্ডের হত দরিদ্র স্বামীহারা বেলা রানী দাস বিগত অনেক বছর ধরে উনার বাড়ির পাশে মুদির দোকান দিয়ে উনার সংসার প্রতিপালন করছেন। গতকাল রাত্রিবেলা উনার দোকানের পিছনের দরজা ভেঙে আনুমানিক 2 লক্ষ টাকার জিনিসপত্র চুরি করে নিয়ে যায় চোরের দল। সকাল বেলা দেখতে পান বেলা রানী দাস দোকানের পিছনের দরজা ভাঙ্গা এবং দোকানের সমস্ত জিনিসপত্র উধাও। তৎক্ষণাৎ খবর পাঠানো হয় ইরানের দানা থেকে ছুটে আসেন থানার ভারপ্রাপ্ত ওসি যতীন্দ্র দাস এবং বিশাল টিএচআর বাহিনী। যে ঘটনা জোর কদমে তদন্ত চালিয়ে যাচ্ছে। একটা জিনিস পরিষ্কার, সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেলারানী দাস বলেন, আমার দোকান কারা চুরি করেছে আমার সন্দেহ রয়েছে কয়েকজন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV TRIPURA.
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন 7085771739।
পেছনের দরজা?
ওই পিছনের দরজা তালা ভাঙছে।
আচ্ছা, কত টাকার মাল নিছে আনুমানিক?
2 লাখ টাকার মাল নিছে।
দোকানে প্রচুর মাল আছে।
হ্যাঁ।
তো কি মনে হয় কারা এ ধরনের ঘটনা ঘটাতে পারে? কারোর প্রতি কি কোনো সন্দেহ আছে আপনার?
আছে।
আছে। নামটাম পুলিশে কইবেন। আপনি কি থানায় জানাইছেন নি বিষয়টা?
জানাইছি।
কোন থানাতে?
ইরানি।
ইরানি থানাতে। আচ্ছা, তো কি মনে করেন এলাকায় কারা এ ধরনের ঘটনা ঘটাতে পারে?
এটাও সব নেশাখোর, ট্যাবলেট খোর এটা।
আপনার আশেপাশে এ ধরনের আড্ডা কি আছে?
আছে।
কি কি আড্ডা আছে আপনার আশেপাশে?
তো তীর, জুয়া, মদ সবের আড্ডা আছে।
আপনার আশেপাশে? তো এই যে একেবারে মেইন রোডের লগে আপনার দোকানটা, এই যে আপনার আশেপাশে এত জুয়া, এত নেশার আড্ডা, পুলিশ কি এদিকে যাওয়া আসা করে না?
এটা ওই আইয়া দৌড়াইব, নিলে সাইরা দেয়, কিছু ইয়ে করে না।
পুলিশ ভালো ভূমিকা নেয় না?
না, নেয় না।
আচ্ছা। রানী দাস। বেলারানী দাস। এটা কোন পঞ্চায়েত?
ইয়াজিখাওড়া পঞ্চায়েত।
পূর্ব ইয়াজিখাওড়া। কয় নম্বর ওয়ার্ড এটা?
4 নম্বর ওয়ার্ড।
4 নম্বর ওয়ার্ড। যে দোকানটার মধ্যে দাঁড়িয়ে আছেন, এটা কি আপনার দোকান? আচ্ছা, আপনার স্বামী আছেনি?
নাই।
আচ্ছা, তো গতকালকে কি হয়েছে আপনার দোকানটা?
তো দোকানে তালা ভাঙ্গে সব চুরি।
অঞ্জনা দাস, একটু জোরে কথা বল। এটা ইয়াজিখাওড়া পঞ্চায়েত? ইস্ট ইয়াজিখাওড়া। আচ্ছা, তো ওই বাড়িটাও আপনাদের?
হ্যাঁ, আমরা।
আচ্ছা, প্রতিদিনের মতো আপনারা দোকানদারি করেন, কালকে যে দোকানটা চুরি হয়েছে, এ নিয়ে কি বলবেন?
আমরা তো কালকে সন্ধ্যার সময় আইছি, এত সব আমরা একা বুয়াত আসলাম। এরপর তো রাতে যার যে গিয়া ঘরে গিয়া ঘুমাইছি। ও সকালবেলা থেকে মধ্যম আইয়া ডাকছে, ডাকিয়া কইছে যে জেঠিমণি ঘরে চুরি হয়ে গেছে। এরপর তো দেখছি ঠিক তালা পুরুষ লোক কেউ নাই, দুইজন মানুষ। আর আমরা কিরকম থাকতাম এই বাড়ি?
আপনাদের নিরাপত্তায় নিয়েই প্রশ্ন উঠতেছে মনে করেন। আচ্ছা, তো
এরপরে একজন মানুষে হুমকি দেওয়া গেল গিয়ে আমার বস্তা ভরিয়া খাটিয়া বস্তা ভরি দিল।
এর প্রতি কি আর যে হুমকি দিছে তার প্রতি কি আপনাদের চুরিকাণ্ডের সাথে যুক্ত আছে বলে মনে করেন?
এ ট্যাবলেট খায়, সবসময় ট্যাবলেট খায়, নেশা করে।
হে কি চুরিকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে?
কয়েকদিন আগে চুরি করছে কেন একটা।
আচ্ছা আচ্ছা
আমার মোবাইল নিচে কদিন আগে।
এরপরে ঘরের বাড়ি থেকে তার মোবাইল নিছি গিয়ে দোকান থেকে আনিয়া, দোকান থেকে মোবাইলটা চুরি করে আনিয়া কিছুক্ষণ পরে রাখিছে বারিন্দা আনিয়া।
আচ্ছা, ওই লোকটাই আজকে আপনাদের হুমকি দিছে।
এই লোকটা আমরা হুমকি দিছে।
এই চুরিকাণ্ডে সেও যুক্ত থাকতে পারে কি?
আমরা তো সন্দেহ আছে, কিছু থাকবোই।
থাকবই। আচ্ছা, তো আপনাদের আশেপাশে বাজে বাজে কি কি আড্ডা আছে?
তো নেশা বেশি, নেশাই ট্যাবলেট করেই বেশি।
আচ্ছা, তো এগুলা নিয়ে পুলিশের প্রতি, প্রশাসনের প্রতি আপনার কি বার্তা থাকবে?
মানে অভিযোগ থাকবে এটা কিরকম সামনে মুক্ত হইতো, আমরা কিরকম বাঁচতাম। ফুলাফানো তো আমরাও তো মাইয়া তিনটা আছে, মাইয়াটি তো রাস্তা করে বাড়িতে হইব, কইছে খাটিয়া বস্তা ঢুকাই দিব।
ঠিক আছে,
পান, তেল, গুয়া উয়া সব আছে, সব নিচে খালি বলছে।
কেউ নাই নিজের মানুষ। আর আমরা কিরকম থাকতাম এই বাড়ি।
আপনাদের নিরাপত্তায় নিয়েই প্রশ্ন উঠতেছে মনে করেন।
টাকা আছে 2000 ক্যাশও, আর এমনি আছে আর আরেক টাকা লুকাই
আচ্ছা, তো
এরপরে একজন মানুষে হুমকি দেওয়া গেল আমার বস্তা ভরিয়া খাটিয়া বস্তা।
আমার 8000 টাকা, সবটা মিলে 10,000 টাকার মতো টাকা চুরি হয়েছে।
যে কোনো ধরনের বিজ্ঞাপন, আপনার প্রতিষ্ঠানের advice video, cartoon video, voice recording ইত্যাদি, অ্যাডভার্টাইজমেন্ট, আপনার ফার্মেসি, আপনার প্রতিষ্ঠান, আপনার ব্যবসা বাণিজ্যের সোশ্যাল মিডিয়ার ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও তৈরি করার জন্য মাইক অ্যানাউন্সমেন্ট রেকর্ডিং ইত্যাদি আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে 7085771739 বা পরবর্তী নম্বর 7005790610।
করেন এলাকায়।